ঢাকায় নদীর পাড়ে বসবাস করার সুবর্ণ সুযোগ, এইটা কেউ ছাড়তে চায় না। আজকে আমি আপনাদেরকে এমন লোকেশনে নিয়ে আসছি, আমি একটা ওয়াকওয়ের উপর দাঁড়িয়ে আছি, ডান পাশে নদী, কি স্বচ্ছ পানি, কি পরিষ্কার পানি বুঝতেই পারছেন, আর বাম পাশে একটা প্রজেক্ট বায়তুল আমান রিভার ভিউ, অর্থাৎ এই টাওয়ারের নাম। আমি আপনাদেরকে নদীর সীমানা পিলারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের সীমানা পিলার নদীর, এর পরে গিয়েই কিন্তু জমি। আশেপাশে অনেকগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে একটা দেখেন কত সুন্দর একটা বিল্ডিং হচ্ছে। ঠিক এরকম ক্রস ভেন্টিলেশন যেটাকে বলে, আলো বাতাসটা আপনি সরাসরি আপনার ফ্ল্যাটে প্রবেশ করবে এখান থেকে। আপনি এখানে যে কোনো ফ্লোরে যে কোনো ফ্ল্যাট নেন না কেন আলো বাতাসটা ভরপুর পাবেন। যারা এরকম একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট নিতে চান একদম কম টাকায় কম খরচে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই লোকেশনে আসতে লাগে সর্বোচ্চ পাঁচ থেকে আট মিনিট, খুব বেশি গেলে দশ মিনিট। তিনশো ফিট যে বেড়িবাঁধ রোড আছে ঢাকা উদ্যানের সামনে, গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত সরাসরি চলে গেছে। এই যে তিনশো ফিট রোড, তিনশো ফিট রোডের ঠিক সাথে হচ্ছে ঢাকা উদ্যান হাউজিং। আর এই ঢাকা উদ্যান হাউজিং এর সি ব্লকের পাঁচ নম্বর রোডের একদম শেষ মাথায় নদীর পাড়ে এই প্রজেক্ট। যারা আপনারা চান তেইশশো বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট, তেরোশো বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট, সতেরোশো স্কোয়ার ফিট এবং নয়শো স্কোয়ার ফিট, যে রকম সাইজ আপনি চান না কেন সেরকম সাইজের একটা অ্যাপার্টমেন্ট আপনি যে কোনো ফ্লোরে চয়েস করে নিতে পারবেন। শেয়ার মূল্য খুবই কম, কনস্ট্রাকশনের টাকাটা কিস্তির মতো করে পরিশোধ করবেন, আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট জমির সামনে নিয়ে যেতে চাই। দেখেন এই জায়গাটা হচ্ছে, এখানে একটা গেট আছে। আপনি একটা অ্যাপার্টমেন্ট থেকে বের হবেন, আপনার ফ্ল্যাট বিল্ডিং থেকে বের হবেন, বের হয়ে আপনি সরাসরি নদীর পাড়ে ওয়াকওয়েতে চলে আসবেন। এটার বিল্ডিংটা হচ্ছে দক্ষিণ ফেস, আর পঁচিশ ফিট একটা চওড়া রাস্তা, এবং এখান থেকে এই মুখ থেকে কিন্তু জমির মুখটা কিন্তু অনেক চওড়া। তো আপনারা যারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য ধরে থাকবেন আমাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে রয়েছেন এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা গিয়াস ভাই। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি শুক্রিয়া।
আচ্ছা, তো আমাদের অনেক দর্শক আছেন যারা প্রবাসে থাকেন, বাংলাদেশে থাকেন, অনেক জায়গায় থাকেন, তাদের উদ্দেশ্যে তো আমরা ইনফরমেশন গুলো দিতে চাই।
জি
এখানে আমরা এর আগেও একটা ভিডিও করেছি কয়েকদিন আগে, আবার কেন একটা ভিডিও বলেন?
জি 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি আমার দর্শক ভাইদের, ভাই ও বোনদের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশে যে ভাইরা দেখেন তারা অনেক ইনফরমেশন জানতে চায়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
তারা একটা বিনিয়োগ করবে, কোথায় করবে, কিভাবে করবে জানাটা তাদের কিন্তু স্বাভাবিক ব্যাপার।
এক্স্যাক্টলি, হ্যাঁ
তা আমি আমাদের হাউজিং এর অনেক ভাই প্রশ্ন করে, এটা বলার কারণ হলো ভাই তিনশো ফিটে নিতে চাই, এটা তিনশো ফিটে নেবো না, তা আমি ওখানে আসতে চাই। ভাই আমার কিন্তু তিনশো ফিট, তিনশো ফিট আমার কোথায়, এত কোনো নাম শুনি নাই, এই জন্য আমি একটু পরিচয়টা একটু মেন রোড থেকে দিয়ে আসতে চাই।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, ওকে ওকে, হ্যাঁ
আসলে আমাদের এই হাউজিং এর যেটা মেইন রাস্তা সেটা হলো তিনশো ফিটের রাস্তা, কিন্তু বেরি রাস্তা যেটা যেটা দিয়ে হাউজিং ঢুকবেন, হাউজিং ওই রোডের সাথে আমাদের রোড কালেকশন, মানে শুরুটাই আমাদের ওখান থেকে।
হ্যাঁ একদম বেড়িবাঁধ যে রোডটা, হ্যাঁ এটা তিনশো ফিট। ইয়েস,
আমাদের রোডটা হলো তিনশো ফিটের রোড, যেটা হাউজিং এর দেখবেন বিল্ডিং এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং দেখলে বুঝতে পারবেন।
তিনশো ফিট।
হয়তো অনেক জায়গায় টিনসেট মিনসেট দিয়ে দখল করে আছে কিছু লোক, তবে সরকার অ্যাকোয়ার করা, আর অলরেডি ফোর লেনের কাজ চলমান।
হুম হুম হ্যাঁ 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 ইয়েস।
এটা ওটা কিন্তু এইট লেনের রাস্তা হবে।
আচ্ছা আচ্ছা,
কেউ কোনো ভাই জানতে চাইলে এটা বিস্তারিত ঢুকলে, হ্যাঁ হ্যাঁ বাবুবাজার, ওটা তিনশো ফিট রোড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তার মানে হচ্ছে আপনার যেটা গাবতলী থেকে সরাসরি চলে গেল বাবুবাজার পর্যন্ত তিনশো ফিট রোড।
এবং কাগজ কলম, এটা কোনো আমার মুখের কথা না, আমার বানানো কোনো কথা না।
আচ্ছা ওকে, আচ্ছা, ইউল্যাব ইউনিভার্সিটি।
পাশে দেখবেন ইউল্যাব ইউনিভার্সিটি, হ্যাঁ বাংলাদেশ ইউনিভার্সিটি, এটা কিন্তু মেন রোডের, এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ।
আচ্ছা,
এটা হলো সংক্ষিপ্ত আমাদের মেন রোড মুখী। আমি কিন্তু মোহাম্মদপুরের ব্যাপার বললাম, মোহাম্মদ সবাই জানে, মোহাম্মদপুর স্কুল কলেজ সম্বন্ধে অনেকের একটা আইডিয়া আছে।
হুম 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 হ্যাঁ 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 ইয়েস,
তাহলে গেল আমাদের আমাদের হাউজিং এর সাথে কি আছে, তিনটে ভার্সিটি কিন্তু আমরা মেন রাস্তায় রেখে আসলাম।
হ্যাঁ
আমাদের হাউজিং এর ভিতরে ঢুকলেই হাউজিং এর যে এভিনিউ রোডগুলি সেটা চল্লিশ ফিট, এবং হাউজিং এর ভিতরেই আমাদের তিনটা কলেজ হাউজিং এর ভিতরে, সেটা হলো ঢাকা উদ্যান সরকারি স্কুল অ্যান্ড কলেজ, তারপরে Holy Pen school and college, Alhera Ekta school and college.
একদম। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
তিনটে হাউজিং এর ভিতরে। পনেরো থেকে বিশটা ব্যাংক আছে হাউজিং এর ভিতরে, এবং বড় ধরনের শপিং মল, কাঁচা বাজার, মিনা বাজার সবই আছে, সব ধরনের সুযোগ সুবিধা।
ইয়েস, সব সুপার শপগুলো রয়েছে এখানে।
হ্যাঁ, এই ভিতরে ভিতরে মেডিকেল আছে, তারপর এখানে ডায়াগনোসিস সেন্টার আছে, বিভিন্ন ডক্টররা বসে, মানে পরিপূর্ণ একটা হাউজিং নাগরিক সুযোগ সুবিধার থেকে আমি তো বলতে চাই।
হুম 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 আচ্ছা, হুম হুম
তো গেল এটা আমাদের আসলে ভিতরে এবং বাইরে কিছু তথ্য দিলাম।
আচ্ছা,
আমাদের আরেকটা জিনিস হলো আমাদের এই এই প্রজেক্টের যেটা গতটা গত হিসেবে আমরা বলি নাই, এই প্রজেক্টে দেখেন সেফটিটা কিন্তু কমপ্লিট করছে ওরা, উদ্দেশ্য হ্যাঁ ফাঁকা ছিল, হ্যাঁ দিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তখন ফাঁকা ছিল, ফাঁকা ছিল অলরেডি আপনারা এটা দিয়ে দিয়েছেন।
কারণ হলো এটা আমরা রিসেন্টলি কাজ ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রিসেন্টলি কাজ ধরার উদ্দেশ্য হলো এই দেন এই ডিপ টিউবওয়েল আমাদের কিন্তু কমপ্লিট, হ্যাঁ বসানো হয়ে গেছে, সয়েল টেস্ট করা হয়ে গেছে, আমি সয়েল টেস্টও করা শেষ, সয়েল টেস্ট করা শেষ, ডিজাইন করা শেষ, হ্যাঁ সয়েল টেস্ট ডিজাইন সব কমপ্লিট।
অলরেডি সাবমার্সিবল বসানো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হ্যাঁ হুম হুম
এখন শুধু আমরা পাইলিংয়ে যাব।
আচ্ছা, ওকে,
আমরা খুব দ্রুত দ্রুতরা পাইলিংয়ে যাব, দুই থেকে তিন মাসের মধ্যে সর্বোচ্চ মধ্যে আমার পাইলিং।
দুই থেকে তিন মাসের মধ্যে পাইলিং এ যাবেন।
আমার বেচাও বেচাও আমি আমি শুনলে খুশি হবেন, এই আমার বড়গুলি শেষ,
আচ্ছা
বড়গুলি শেষ, একটা মাত্র ফ্ল্যাট আছে, তাও সে কথা চলতেছে তার সাথে, এই জন্য আমরা বলি শেষ।
আচ্ছা
আর যাই হোক, এখন যেটা আর আমাদের এই ছোট বলতে যেটা তেরোশো মিডিয়াম মিডিয়াম সাইজে যেটা, এটাও অনেকগুলি আমার সেল হয়ে গেছে, কিছু বাকি আছে, এই জন্য আমরা দ্রুত কাজে চলে যাব।
আচ্ছা, হুম হুম
আরেকটা জিনিস আমরা শুনলে খুশি হবেন যে অনেক জায়গায় প্রজেক্ট তো বানা সূত্রে মালিক হয়, আমরা আমাদের নামে জমি, আমাদের নামে সাব কলা রেজিস্ট্রি নেওয়া।
হুম হুম
হ্যাঁ, যে কোনো ভাই চাইলে যদি বলে ভাই আমি বানাবো না করবো না, আমি দুই মাস অপেক্ষা করবো না, আমাকে রিসেন্টলি দলিল দিতে পারবেন কিনা, আমি এককালীন দলিল নিয়ে টাকা দেবো, আলহামদুলিল্লাহ আমরা আমরা রাজি।
আচ্ছা আচ্ছা, সেটা পসিবল।
বলছে আমাদের নামে জমি, যেতে এই জন্য পসিবল, যেটা আমাদের নামে জমি সে চাইলে এককালীন টাকা দিয়ে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারে, হ্যাঁ এটাও পসিবল।
আচ্ছা আচ্ছা, ওকে, সাথে সাথে নিতে পারবে। ওকে ওকে,
এখন আসি আমরা ফ্ল্যাটের সাইজটা, যেটা আগেও বলছিলাম, আমাদের বড় তেইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যদিও একটা ফ্ল্যাট আছে, কথা চলতেছে তিনতলায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তেরো চোদ্দো সব শেষ। আগের আগের ভিডিওতে বলছিলাম অনেকগুলি ছিল, আলহামদুলিল্লাহ সব ভাই ওটা সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ। এই যে আমরা এটার জন্য বলছি যে আগের ভিডিওটা আমরা করেছি, কিছু সেল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
আজকে আবার ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যেগুলো বাকি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এই কিছু ইনফরমেশনগুলি অ্যাড হয়েছে যে কাজ কাজ আমরা ধরবো বা কাজের আগাইছি কতটা, এটা অনেকে হয়তো জানে না।
ইয়েস, এটা একটা ফলো আপ দেওয়ার।
আমরা ফাইনাল ডিজাইন করে ফেলাইছি, যেটা আমাদের এই এখন যে তারা যে বিল্ডিং এর ভিউ দেখবে, বিল্ডিং এর ইদা কোয়ালিটি দেখবে, সব এইটাই স্টাইল।
হ্যাঁ, ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার উপরে আমরা ফ্লোর প্ল্যান সাজাই ফেলাইছি, সবকিছু আমরা লেআউট প্ল্যান দিয়ে সব কমপ্লিট করছি।
ওকে,
তাহলে যেহেতু আমাদের এখন বড় নাই বলতে চলে, তারপর একটা আছে, যেহেতু টাকা নেই নেই এটা অপশন আছে।
হুম হুম,
আর ছোটোটার ক্ষেত্রে যেটা আগে আমরা বলছি তেরোশো স্কোয়ার ফিট, তেরোশো স্কোয়ার ফিটে আমরা কিছু পরিবর্তন আনছি।
ওকে, হুম হুম,
তেরোশো মিলে দুইটা কথা ছাব্বিশশো, দুইটা মিলে কয়টা রুম হয় ছয়টা, ছয়টা বেডরুম ছিল।
আচ্ছা,
ওইটার আমরা অনেক ভাই বলে ভাই ষোলো সতেরোশো ভিতরে দেওয়া যায় না, তেইশশো তো একটু বড় হয়ে যায়, নির্মাণ খরচা বেশি, টাকা রেটটা বেশি, তাহলে আমার তো চার বেড হলে হয়, তবে ফ্ল্যাটটা একটু ছোটো সাইজ হলে ভালো হইতো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এটার আমরা করছি কি চার বেডের একটা, মানে আমরা চার বেড কেউ ভাই বলতেছে ভাই আমার চার বেডে করে দেন, আমি তাকে সতেরোশো করে দেবো, আর নয়শো দুইটা বেড দিয়ে ডাইনিং আলাদা দিয়ে দুই টয়লেট আলাদা করে দেবো।
আচ্ছা, বাহ সুন্দর, হ্যাঁ,
হ্যাঁ, সেই ক্ষেত্রে হলো বাইশ লাখ আর বারো লাখ, সতেরোশো স্কোয়ার ফুট পড়বে বাইশ লাখ, আর বারোশো পড়বে হলো ওই নয়শো পড়বে হলো বারো লাখ।
আচ্ছা, বারো লাখ, আচ্ছা, হুম,
আরেকটা জিনিস দেখেন, আমি দেখাই, আমাদের এখানে দুইটা মসজিদ, একটাই রানিং মসজিদ, এই যে মাইকটা একটু ঘুরান, এই যে মাইক আমার সামনে বড় মসজিদ, ওটা দোতলা বা মানে এসি টিসি দেওয়া উন্নত ভালো মসজিদ, হ্যাঁ ওটা হাউজিং এর।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এখান থেকে দেখা যাচ্ছে মাইক, হ্যাঁ এই যে, ইয়েস, আচ্ছা,
আর এখানে একটু পিছনের বাইক দেখেন, এই যে টিন সেটটা, এখানে পাঁচ কাটার উপর জমির মসজিদের জন্য প্রস্তাবিত জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চমৎকার,
হ্যাঁ, এখানে আমাদের আলহামদুলিল্লাহ যারা নামাজি ভাইরা অনেকেই মসজিদ খোঁজে, বাসা ভাড়া নিলেও আগে দেখে যে মসজিদটা কোথায়, কেন যারা নামাজ পড়ি আমরা বা যারা নামাজে মানে ইসলাম মানার জন্য চেষ্টা করে, এরা মসজিদটা বড় একটা ব্যাপার, কারণ অনেক দূর হলে আমার জামাত পড়া সম্ভব না, ঘরে পড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আসলে মসজিদটা আসলে কোথায় এটা খুঁজে আসলে, হ্যাঁ ঠিক, হ্যাঁ
এটা আরেকটা জিনিস হলো আমাদের পিছন সাইডটা নদীর ভিউই পাবে। পিছন সাইডটা যদি বড় বড় কেউ বাসা নিতে চায় তা চার বেডের, সে তিনটে বেডের নদীমুখী পড়বে।
হ্যাঁ, নদীর ভিউ পাবে, ইয়েস, কারণ এই জায়গাটা তো মসজিদের জায়গা,
হ্যাঁ, মসজিদের জায়গা প্লাস এখানে একটা কণা আছে, নদী তো একটা কণা থাকে তো মানে বাঁকা, তো এখানে পিলারটা এই টিন সেটের লগে, এখানে বিল্ডিং করতে পারবে না, জাস্ট টিন সেট দিয়ে ঘেরে দিয়ে রাখছে, এটা বিল্ডিং করা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, কর্নার থাকে, হ্যাঁ, যেমন বাঁকা এই জায়গাটা, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, ইয়েস, ওকে,
বিল্ডিং করতে হবে সাইডে প্লাস মসজিদ তো দুই তিনতলা বা চারতলা বেশি মসজিদ হয় না।
সেটাই,
এই জন্য আমাদের চমৎকার লোকেশন, পিছনে বাইরে নিলে নদীর উপভোগ করতে পারবেন। আর যদি তেরোশো নেয় তেরোশো দেওয়া যাবে, ওইটা আমরা অপশন রাখছি, যদি কোনো ভাই চার বেড করতে চায় ষোলো সতেরোশো তাহলে করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর মানে এটা তেরোশো আমরা ভাঙ্গে ফেলাইছি।
হুম হুম হুম, ওকে,
তেরোশো স্কোয়ার ফিট আছে, তিন বেড তিন টয়লেট তিন দুই বারান্দা, ডাইনিং টিং আলাদা স্পেস, তেরোশো স্কোয়ার ফিটের যেটা আর কি বললাম।
হুম হুম, আচ্ছা, ওকে। জমির পরিমাণ কতটুকু আপনাদের?
আচ্ছা, জমির পরিমাণ হলো দশ পয়েন্ট পঁচাত্তর, মানে পৌনে এগারো কাঠা যদি বলি আমরা, পৌনে এগারো কাঠা।
দশ পয়েন্ট পঁচাত্তর, আচ্ছা, হুম, ওকে, পৌনে এগারো কাঠা, ওকে,
হ্যাঁ, পৌনে এগারো কাঠা হলো জমি। আমরা পৌনে এগারোটা জমির উপরে পাঁচটা ইউনিট করছি, আর ওটা তো অপশনাল দিছি, কিন্তু ওই যেটা ভাঙ্গে করে দেবো ওটা অপশনাল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা অপশনাল, মানে সুযোগ আছে যেহেতু নি, আচ্ছা, হুম,
যদি কোনো বাইক আমরা করছি অলরেডি আমরা করছি দুই একটা, মানে ছোটও করছি বড় করে ওটা মিলিয়ে দিছি, আর আমাদের মিলানো অপশন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা ওকে,
তাহলে যেহেতু আমাদের অপশন আছে ওইটা অপশনাল। আমরা মূলত ডিজাইনটা করছি পাঁচ ইউনিট করে, মানে মিডিয়াম সাইজ চারটা, বড় একটা।
আচ্ছা ওকে, হুম হুম
যেহেতু আমাদের বড় একটা ফ্ল্যাট আছে অলরেডি, তাও কথা হইতেছে এক ভাইয়ের সাথে আমার, তাহলে আমার আমি মিডিয়ামটা হয়তো অ্যাভেলেবেল দিতে পারবো, কিছু সংখ্যক আছে।
হুম হুম হুম
যে বাইরে নিতে চান দ্রুত যোগাযোগ করেন।
আচ্ছা ওকে। ভাই পার্কিং এর ব্যবস্থা কি?
হ্যাঁ, পার্কিং আমরা বেসমেন্ট করবো, গ্রাউন্ড ফ্লোর আর বেসমেন্ট, দুইটা ফ্লোর থাকবে পার্কিংয়ের জন্য।
আচ্ছা, ও বেসমেন্ট করবেন এখানে, তার মানে পার্কিং কি আলাদা কিনতে হবে নাকি?
হ্যাঁ, বেসমেন্ট করবো না, আলাদা কিনতে হবে না। যে ক্ষেত্রে হবে কি, যেমন কিছু যদি শর্ট হয়ে থাকে, কারণ এটা একুরেট হিসাবটা এখন পর্যন্ত পাওয়া যায় না।
হুম হুম
অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ার যেভাবে বলে বাস্তবে গেলে ওভাবে মেলে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারা দেয় বিশটা, আমরা বাস্তবায়ন করতে গেলে আঠারোটা বেশি করলে অ্যাভেলেবেল হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আমরা হয়তোবা কিছু শর্ট হইতে পারে, শর্ট হলো মানে এটা সবাই অংশীদার, যে পাবে না সে কিন্তু বঞ্চিত হবে না, সে টাকা পাবে, ওই শেয়ারের অংশটা সে টাকা পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
মালিক সবাই, দুইটা ফ্লোর যে দুইটা ফ্লোর মালিক সবাই, হ্যাঁ কমন ভাবে থাকবে, ছাদটা কমন থাকবে, ছাদে ছাদে করে ব্যক্তিগত করতে পারবে না।
কমন ভাবে থাকবে আর কি, মালিক সবাই থাকবে।
আর যেহেতু রিভার ভিউ, ছাদটাকে আমরা ওইভাবে সাজাবো যেভাবে মানুষ দেখবেন বিভিন্ন রিসোর্টে গেলে, বিভিন্ন কক্সবাজার কন বা বিভিন্ন নদীর পাড়ে যেসব রিসোর্টগুলি করে, দেখবেন ছাদের উপরে কিন্তু সুন্দর বসার একটা ব্যবস্থা করে।
ওকে, হুম হুম হুম
দিনের বেলা একরকম, সন্ধ্যার পরে আর একরকম।
ইয়েস,
সন্ধ্যার পরে গরমের দিন হইলে আমরা ফ্যামিলি নিয়ে যদি বসতে পারেন, আমরা ঠিক ওই পরিবেশ করবো সবার মতামত নিয়ে সুন্দর, মানে টোটাল এখানে টাকার বিষয় না, বিষয় হলো সবাই রুচিসম্মত আমরা একটা ডিজাইন ই করবো।
হুম হুম হ্যাঁ
কারণ ছাদটা পরেও করা যায়, এই জন্য ছাদটা আমরা আগে কিছু বলি না।
ঠিক, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেহেতু অনেক বড় ছাদ, আমাদের এগারো কাঠার উপর জমি, কিন্তু অনেক বড় ছাদ, বিশাল বড় ছাদ, সেটাকে আমরা চাচ্ছি।
হুম হুম হুম
আমাদের অনেক ভাই ডাক্তার আছে এর ভিতর, অনেক ইঞ্জিনিয়ার আছে, আমাদের চেয়ে অনেক ভালো অভিজ্ঞ লোক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমরা তো যখন তার পরিচয় নেই, আমি পরশুদিন একটা বুক করছি ইসে, সে এক রানিং সচিব, নাম বলবো না, সে এক রানিং সচিব।
ওকে, জি,
এখন এই জন্য আমরা এদের সবকিছু সিদ্ধান্ত দিয়ে কমন করে মানে ই করে ফিক্সড করবো এরকম না, কিছু কিছু যেগুলি এখন করা লাগে না ওগুলি আমরা রাখি সবার মতামতের ভিত্তি করে, কি করলে সুন্দর হয় উপরে সাজাবো যাতে ফ্যামিলি নিয়ে বসা যায়।
আচ্ছা আচ্ছা, ইয়েস, হুম হুম হুম
আমরা দোতলা আরো একটা মাস্টার প্ল্যান আছে আমাদের, আমরা দোতলাটা বিক্রি করে নেই, এটা একটা রেস্টুরেন্ট করতে চাই, ভালো মানের রেস্টুরেন্ট, যেটা নিয়ে নদীর পাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু নদীর পাড়ে সুন্দর,
আমার এক বড় ভাই নিচে একটা শেয়ার, উনি এই যে একটা শেয়ার নিচে, উনি বড় মাপের রেস্টুরেন্ট ব্যবসা, ওনার পরামর্শ বলে ভাই এটা দোতলায় রাখেন, টপ উপরে রাখলে একটা গ্যাদারিং বিল্ডিং এর হয়, লোকজন ওঠা নামা, একটা সিঁড়ি উপরে রাখেন, ফ্যামিলি মেম্বার আমরা যারা বিল্ডিং এর সদস্য আছি আমরা যাতে ইন্টারকমে ফোন দিয়া আমরা বাসায় না নিয়ে বাড়িতে লোক আসলো, গেস্ট আসলো, বা আমরা একটা আড্ডা বসলাম, অনেকে বাসা করাও ঝামেলা ভাই, ব্যস্ততা জীবন।
হুম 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 মানে সামনে দিয়ে যদি পুরোটা গ্লাস করে দেওয়া হয়, নদীর একটা সুন্দর ভিউ পাবে, সাথে সবাই একটু ওইখানে বসে খাওয়া দাওয়া করবে।
আমরা হ্যাঁ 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 খাওয়া দাওয়া করবে, প্লাস উপরে গ্যাদারিং দেবো, নিতে যাচ্ছি না, শুধু আমাদের জন্য ওটা ফ্যামিলি ফ্যামিলি লিভিং হিসেবে উপরে রাখি, যারা ফ্যামিলি ছাড়াও বাইরের লোক যাতে ছাদে অ্যালাউ না হয়, এই জন্য আমরা এইভাবে রাখতেছি যে রেস্টুরেন্ট হলে আমাদেরও সুবিধা হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে বাসায় মন চায় না ভালো মন্দ কিছু খাবো, আমরা বাইরে কোনো অনেকেই বাইরে রেস্টুরেন্ট চলে যাই, সেটা তো না যাওয়া লাগে, আমরা আমাদের হোটেলে খাবো, প্লাস আমাদের জন্য আরো নিরাপদ জায়গা, নিরাপদ দামের ক্ষেত্রে সাশ্রয়।
হ্যাঁ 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ
আমরা অবশ্যই একটা এরকম সিস্টেম করবো যে আমাদের ক্ষেত্রে একটা ডিসকাউন্টের সিস্টেম হবে, যে রেটটা যেন হাই রেট না হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম কন্ট্যাক্ট করে আমরা এটারে আমরা চালু করার চিন্তা ভাবনা, সবার মতামত আরো কিছু ভালো করার পরামর্শ থাকলে আমরা নিব।
আচ্ছা সুন্দর। ভাই এখন কনস্ট্রাকশন খরচটা কেমন হবে, কিভাবে কোন প্রক্রিয়ায় কিনবে সেটা নিয়ে যদি একটু বলতেন।
কনস্ট্রাকশন খরচাটা মূলত আমাদের এখানে জমির পাট্টা তো গেল, ও জমির এখন যদি কোনো ভাই বলে যে ভাই জমিটা আমি তো এখন এক কিলো ইন্ডাস্ট্রি নেবো না, সেই ক্ষেত্রে আমাদের সিস্টেমটা কি?
হ্যাঁ হ্যাঁ
আমাদের সেই সিস্টেম হলো পাঁচ লাখ টাকা এখন দিবে, সে যদি স্টামে লিখে নেয় নিতে পারবে, তার রুচি মতন সে যদি বলে তার সেফটির জন্য যা দরকার আমরা লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পাঁচ লক্ষ টাকা লিখে সে নিয়ে নিলাম একটা, আর আমাদের প্যাডে তো আমরা লিখে দেই, ব্যাংকে দিলে তার কাছে ডকুমেন্ট থাকিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তারপরও আমরা তার মতামতের ভিত্তিতে আমরা ওটা ডিট করবো যে ভাই আমাকে এইভাবে করে দেন।
আচ্ছা ওকে
এটা পাঁচ লাখ টাকা দিলে বাদ ভাই তার আলোচনা সাপেক্ষে দুই মাস তিন মাস, আর যদি কোনো ভাই আরো এক মাস বাড়াই বলে ভাই আমার চার মাসের দিলে একটু ভালো হয়, আমার চার মাস পর বাকিটা দিয়ে আমার রেজিস্ট্রি দিন, আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
হুম হুম
আর কাজের একটু কাজ যখন ধরবো আমরা প্রতি পার্ট বাই পার্ট ইঞ্জিন, আমাদের ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারতে এস্টিমেট করবো, এস্টিমেট মোতাবেক ওই টাকাটা আমরা ভাগ করে দেবো। হয়তো কম বেশি হলে এটা আমার কাজের শেষে আবার ওটা পুনরায় আমার মিটিংয়ে এটা আমরা হিসাব আমরা কি করবো, ইয়েস করবো যে আমাদের এত টাকা কালেকশন, এত আয়, এত ব্যয়, সেটার সাথে অ্যাড করে নেবো পরবর্তী কাজের সাথে।
আচ্ছা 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 ওকে হুম হুম হুম
আমরা যদি প্রজেক্ট ঋণ থাকে সেটাও অ্যাড হবে, প্রজেক্টের অতিরিক্ত টাকা থাকলে সেটাও অ্যাড হয়ে যাবে পরবর্তী কাজের সাথে।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা
ওটা আমরা হিসাব পার্ট বাই পার্ট আমরা হিসাব ই করে দেবো।
ওকে ওকে ওকে। তো ভাই যেটা বলছিলাম, এখন আপনাদের এই যে খরচের হিসাবটা হচ্ছে পার্ট টু পার্ট, যারা যেমন মানে যেভাবে কিস্তির মতো করে পরিশোধ করবে।
আর পার্ট টু পার্ট একটা কিস্তি আসবে, কিস্তিটা ওইভাবে দিবে। তবে দোতলার পর থেকে হয়তো দেড় লাখ টাকার বেশি আসবে না, ছাদ ছাদ প্লাস গাঁথনি। আর নিচেটা কম বেশি হয়তো, নিচে দুটো অনেক টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার একসময় ছাদ হওয়ার পর অনেক কমে দেবে, তখন দেড় লাখ আসবে, তখন সেখানে পঞ্চাশ হাজার লাগবে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তখন পার্ট বাই পার্ট দিকে আইটেম কিনবো, আইটেম এটা বাজেট করে ভাগ করে দেবো। মূলত ছাদ পর্যন্ত একটা নির্দিষ্ট কিস্তি থাকে, সেটা দোতলার পর থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে আচ্ছা আচ্ছা ওকে
ছাদ পাশাপাশি গাঁথবো। আমার আমার দেখবেন আমার পাশে কিছু প্রজেক্ট আছে, কোনো ভাই ভিজিট করে দেখতে পারবে।
হুম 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 হুম
আমার এখানে পাঁচ সাতটা প্রজেক্ট আমার রানিং কাজ চলে, এলাকায় আসলে দেখতে পারবে দশতলা এগারোতলা ছয়তলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
সেগুলো আমার একই সিস্টেম, আমার দশতলা ট্যাঙ্কির কাজ চলে অলরেডি, দশতলা গাঁথাও গাঁথাও হয়ে গেছে, নয়তলা কমপ্লিট, দশতলা আংশিক বাকি আছে।
আচ্ছা আচ্ছা
তো দেখেন আমরা একটা দিন লস করতে চাচ্ছি না, আমরা দ্রুত হ্যান্ড ওভার দেওয়ার চেষ্টা করি, তাতে এদেরকে বিল্ডিং এর ব্যয়ও কমিয়ে দেয়, প্লাস তাড়াতাড়ি সে টাকাগুলো ইনভেস্ট করে সে সে সুফল পাবে।
হুম হুম হুম
একটা প্রজেক্ট যদি আমি দেখেন তিন বছর প্রজেক্ট সাত আট বছর ধরে করি, এতে কিন্তু ক্ষতিগ্রস্ত সবাই, আমার কিন্তু ক্ষতি পরিমাণ কম, কারণ আমি বিজনেস করি, আমি পার স্কোয়ার মিটার কমিশন নেবো, সেটা আমি এই এইটা ভিতরে সময় দিলে একটা ভিতরে সময় দেবো, বন্ধ সে বন্ধ রইলো, ক্ষতি কিন্তু সবাই।
সেটাই। হুম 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 হুম
এই জন্য আমরা চাই না যে একটা প্রজেক্টকে ক্ষতি হোক, এই জন্য আমরা এটা শক্তভাবে দেখি, আমাদের ক্ষতি না হলেও এটা আমরা এটা যাতে না হয় সেই প্রক্রিয়া আমরা আগাই।
আচ্ছা ওকে আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেলাম। আমি আমাদের দর্শকদেরকে বলতে চাই, দর্শক আপনারা যারা চান এরকম একটা সুন্দর রিভার ভিউ প্রজেক্টে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, শেয়ার ভিত্তিক প্রজেক্ট যেহেতু চল্লিশ পার্সেন্ট কম খরচ, আপনারা কিন্তু হিসাব নিকাশ পেয়েছেন যে একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে যে টাকা লাগে তার চেয়ে মিনিমাম চল্লিশ পার্সেন্ট তো আপনার খরচ কম হবেই। এরপরেও কিন্তু অনেক সময় ফিফটি ফিফটিও হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ ফিফটি ফিফটি হয়, রেডি হওয়ার সময় ফিফটি যখন রেডি হবে তখন এটাতে ফ্ল্যাটেতে ভ্যালু হবে, তখন দেখবে যে ফিফটি ফিফটি অনেকটা
এরপর হ্যাঁ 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 ইয়েস, মানে এলাকার যে দেখা যায় স্কোয়ার ফিট দাম হিসেবে কিন্তু প্রতিনিয়ত বাড়ে, যত দিন যাবে তত বাড়বে।
পারে না,
আপনি এখন যে রেট আছে বর্তমানে, পরবর্তীতে ভবিষ্যতে কিন্তু দুই বছর তিন বছর পরে এই রেট থাকবে না, আরো বাড়বে।
এই রেট থাকবে না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
তো যারা আসলে চান এরকম একটা সুন্দর প্রজেক্টে একটা অ্যাপার্টমেন্টের শেয়ার নিতে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট কিন্তু সুন্দর, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই আপনি কিন্তু একদম সরাসরি নদীর যে ভিউ সেটা পাবেন, আলো বাতাসটা সরাসরি প্রবেশ করবে।
আপনি সেটা ছোট নেন আর বড় নেন, দক্ষিণ ফেস, হ্যাঁ দক্ষিণ ফেস, ইয়েস
দক্ষিণ। আমাদের আমাদের আরেকটা জিনিস প্রজেক্ট দক্ষিণ পিস, দক্ষিণ পেজে আলো বাতাস সবসময় মানুষ পায়। দক্ষিণ পেজ প্রজেক্ট রিভার ভিউ, এটা কিন্তু খোলামেলা মনে হয়, এখানে কারো কোনো সমস্যা হবে না আশা করি।
আসলে। আর এ পাশে হচ্ছে অনেকে বলবেন যে ভাই নদীর এরিয়া, এটা হচ্ছে পাশেই আপনারা পিলারটা দেখেছেন, যে পিলারটা হচ্ছে মূলত নদীর এরিয়া সীমানা নির্ধারণ করে দেওয়া, সেই পিলার থেকে ছেড়েই কিন্তু তারা বিল্ডিং করছেন।
জি জি।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।